কানাডাতে পড়াশোনা করার জন্য যারা আসতে চান বা আসেন, তাদের সবার একটা টেনশন থাকে, স্টাডি চলাকালীন সময়ে তারা কী ধরনের জব করবেন, আদৌ জব পাবেন কি না, জবের প্রসপেক্টটা অ্যাকচুয়ালি কী। এটা নিয়ে আসলে খুব বেশি আলোচনা আমরাও আমাদের চ্যানেলে করি নাই এর আগে। অনেক ধরনের আলোচনা আমরা করে থাকি। তো আজকে আমরা মূলত একটু হাতে কলমে আপনাদেরকে দেখাবো যারা কানাডাতে পড়াশোনা করছেন তাদের জন্য কী প্রসপেক্টস আছে, তারা এগুলোকে যেমন চেষ্টা করতে পারেন, ট্রাই করতে পারেন। প্লাস যারা কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই তথ্যগুলো খুবই হেল্পফুল হবে, এটা আমরা বিশ্বাস করি। তো এই জন্যে আজকে একটু ব্যতিক্রমী কিন্তু জরুরি একটি আলোচনা, যে top summer jobs for international students in Canada. তো যেহেতু স্টুডেন্ট থাকা অবস্থায় এখানে পড়াশোনার পাশাপাশি একটি জব করে নিজেদের টিউশন ফি, অ্যাকোমোডেশন এগুলো ম্যানেজ করার একটা প্ল্যান আপনাদের থাকে, এটা আসলে আদৌ কতটুকু পসিবল সেটা আপনি বুঝতে পারবেন আজকের এই আলোচনা থেকে। আপনি হিসাবটা মিলিয়ে নিতে পারবেন কড়াই গন্ডায়। তো এটার মাধ্যমে আপনি যদি বুঝতে পারেন যে হ্যাঁ, it is possible for you to cover all the expenses related to your study, you can afford everything. Otherwise you have to plan to take some money from your parents or from your country. International students in Canada have a variety of choices when it comes to work options in the country, many of which can pay quite well. তো এখানে অ্যাকচুয়ালি স্টুডেন্টদের ক্যাপাসিটি, সামর্থ্যের আলোকে অনেক কিছু নির্ভর করবে। অনেকে একদম আলালের ঘরে দুলাল, যারা জীবনে কখনো কাজ করেন নাই, এরকম একটা পরিবেশে এসে কাজ করাটা তাদের জন্য কঠিন হয়ে যায়। অনেকে আবার নিজেদের দেশে অনেক আদর যত্নে লালিত পালিত হলেও বাইরের দেশে এসে কাজের ক্ষেত্রে অনেক পারঙ্গমতা বা পারদর্শিতা দেখান। তো এই জন্যেই বললাম যে এটা অ্যাকচুয়ালি আপনি কীভাবে এখানে আর্ন করতে পারবেন তার ডিপেন্ড করতেছে আপনার উপরে এবং আপনার কোয়ালিফিকেশনের উপরে। তো যে মেথোডোলজির আলোকে আজকে আলোচনাটা হবে এখানে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি মডালিটিস এখানে ধরা হচ্ছে based on legal restrictions and international student have while working in Canada. তো কানাডাতে অবস্থানকালীন যে যে কাজগুলো লিগালি স্টুডেন্টরা করতে পারে সেগুলো আপনারা দেখতে পারবেন। অনেকে জানেন বিষয়গুলো, তারপরে আরেকটু একটা জায়গায় সমন্বিত আকারে আপনাদের সামনে তুলে ধরা। তো এখানে অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জন্য সুযোগ থাকে তিনটি ক্যাটাগরির জবস। একটি হচ্ছে অফ ক্যাম্পাস জব, একটি হলো অন ক্যাম্পাস জব, আর একটা হচ্ছে রিমোট জব। তো রিমোট জবের মধ্যে আবার দুইটি ভাগ আছে। একটি হচ্ছে রিমোট জব আপনি করতেছেন, সেই জবের জন্য এমপ্লয়ার বা যাদের জন্য করতেছেন তার হতে পারে ইনসাইড কানাডা, আবার হতে পারে তারা outside Canada. Jobs off campus, international student may work 24 hours a week off campus during regular school sessions. তো ক্লাস চলাকালীন সময় তো আপনার 24 আওয়ার জব করতে পারবেন। 24 আওয়ার মানে আপনার দিনের 24 আওয়ার না, সপ্তাহে 24 আওয়ার। এটা আবার কেউ ভুল বুঝবেন না। During regularly scheduled breaks, international students may work an unlimited number of hours off campus.
Jobs on campus. International students may work an unlimited number of hours on campus. তো এখানে একটি বিষয় হলো যে অফ ক্যাম্পাস এবং অন ক্যাম্পাস। কানাডার ক্ষেত্রে অন ক্যাম্পাস জবের জন্যে আপনি যদি কোনো অন ক্যাম্পাস জব লাভ করতে পারেন, সেক্ষেত্রে আনলিমিটেড টাইম কাজ করার সুযোগ রয়েছে। এখানে 24 hours not mandatory, কিন্তু অন ক্যাম্পাস জব ইউজুয়ালি সবাই পায় না। এটার প্রসপেক্টে আমরা কথা বলবো। এরপরে রিমোট জবের ক্ষেত্রে এখানে দেখুন, anyone in Canada can freelance remotely for foreign clients as this is not entering the Canadian labor market. আমাদের কয়েকদিন আগের একটি সেমিনারে আমাদেরকে একজন স্টুডেন্ট প্রশ্ন করেছিলেন যে তিনি কানাডাতে আসতে চান, তার পড়াশোনার টোটাল খরচটা তিনি ক্যারি করতে চান, তিনি সেখানে রিমোট জব করে ক্যারি করতে চান, এটা আদৌ পসিবল কিনা। তো তাকে যে অ্যান্সার দিয়েছিলাম, তিনি যদি শুনে থাকেন আজকের আলোচনা তাহলে ভালো। এখানে এই যে একটা প্রসপেক্ট আপনাদের জন্য রয়েছে, সেটা সবাই ভালো করে একটু খেয়াল করুন যারা শুনছেন, বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা আছেন এবং ভবিষ্যতে আসবেন। সেটা হলো যে কেউ যদি ফ্রিল্যান্সিং জব করে, ধরুন আপনি বাংলাদেশি স্টুডেন্ট কানাডাতে আসেন, আপনি কানাডাতে আপনার স্কিল ডেভেলপমেন্ট হওয়ার কারণে আপনি হয়তো বা আউট অফ কানাডাতে কোনো এমপ্লয়ারের অধীনে কাজ করতেছেন। ইন্ডিয়ানরা কিন্তু অনেকে এই ধরনের কাজগুলো করে থাকে, তারা আইটিতে অনেক এক্সপার্ট। তো সেক্ষেত্রে দেখা গেলো যে আপনি আপনার কানাডার বাইরের কোনো এমপ্লয়ারের অধীনে যদি কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনার কোনো লিমিটেশন নেই, আপনি যত সময় খুশি কাজ করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা ব্যাপক অপরচুনিটি। এখন আপনি পড়াশোনাটাকে মেনটেন করে আপনি যদি মাস টাইম জব করতে চান, এই জায়গাতে আপনি ব্যাপক সময় পাবেন। কিন্তু আপনি কোনো কানাডিয়ান এমপ্লয়ারের অধীনে সেটা রিমোট জব হলেও 24 আওয়ারের অধীনে ও বেশি করতে পারবেন না, কারণ আপনি কানাডিয়ান লেবার মার্কেটটাকে এটা দিয়ে ইনফ্লুয়েন্স করতেছেন, এই জন্যে এটা একটা প্রভাব সেখানে পড়তে পারে। তো আশা করি এই অ্যান্সারটা এখান থেকে আপনারা এভাবে ক্লিয়ার হবেন যে কেউ যদি চায় ফ্রিল্যান্সিং সিস্টেমে, সেটা হতে পারে ফ্রিল্যান্সিং টিউশনি, হতে পারে ফ্রিল্যান্সিং কোনো IT related কাজ, হতে পারে আপনি আইএলটিএসের trainer, anything else you can do out of Canada, সেখানে কোনো টাইম লিমিট নেই। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে একটা ব্যাপক আর্নিংস করতে পারেন, সেই সুযোগটা আছে। হয়তো অনেকে জানেন, আজকে যারা জানেন না তাদের জন্য এই পথটা আমরা উন্মুক্ত করে দিলাম। In addition, we assessed job based on the following 5 factors: pay, flexibility, physical demand of work, market demand for the job. Salary figures and employment outlooks are taken Canada's National Job Bank. তো কানাডা ন্যাশনাল জব ব্যাংক থেকে কিছু তথ্য আমরা নিয়েছি, যেগুলো আপনাদেরকে দেখাবো অ্যাট এ গ্ল্যান্সে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা শুনতেছেন তারা দেখুন এখানে প্রসপেক্টগুলো কীরকম। তো এখানে আমরা সামার যেহেতু কথা বলতেছি, টপ সামার জবস নিয়ে আপাতত কথা চলতেছে। অন ক্যাম্পাস ওয়ার্কের ক্ষেত্রে আপনাদের যে প্রসপেক্ট বা সুযোগগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। রিসার্চ অ্যাসিস্ট্যান্টদের জন্য পার আওয়ার মিডিয়ান স্যালারি হচ্ছে 25.97 বা 26 কানাডিয়ান ডলার আমরা ধরতে পারি। টিচিং অ্যাসিস্ট্যান্টের জন্য একই পরিমাণ, এখানে ফিজিক্যাল উপস্থিতি খুব বেশি প্রয়োজন হয় তা কিন্তু না। এমপ্লয়মেন্ট আউটলুক এটা ভ্যারি করে। এগুলো হচ্ছে অন ক্যাম্পাস ওয়ার্ক। তো অন ক্যাম্পাস ওয়ার্কের ক্ষেত্রে আবার টাইমের কোনো লিমিট নেই, তার মানে এই ধরনের কোনো কিছু যদি আপনি ম্যানেজ করতে পারেন, ইভেন আপনি যদি কানাডাতে আসার আগেও কোনো টিচারের সাথে যদি যোগাযোগ করে তার রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে সহযোগিতা পান বা পাওয়ার আশ্বাস পান, তাহলে আপনাদের জন্য এটা ব্যাপক একটা সহায়ক হবে। কারণ এখানে কোনো টাইম লিমিট নেই এবং এখানে স্যালারিও বেশি। এটা হচ্ছে মিডিয়ান, তার মানে এটা থেকে কম হতে পারে, বেশি হতে পারে। তো এটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের খরচ চালিয়ে নেওয়ার একটা ব্যাপক সুবিধা পাবেন। এবার আসি আমরা off campus job. Off campus জবের ক্ষেত্রে এখানে আপনাদের জন্য যে যে সেক্টরগুলো রয়েছে, ট্রি প্ল্যান্টার, এখানে মিডিয়ান স্যালারি বা ওয়েজ হচ্ছে 27 কানাডিয়ান ডলার পার আওয়ার। এরপর employment outlook very limited to limited, এখানে আপনার ফিজিক্যাল প্রেজেন্স থাকতে হবে। এরপরে ল্যান্ডস্কেপিং লেবারার, এখানে $20, এখানেও আপনার ফিজিক্যালি সময় দিতে হবে, moderate to good employment outlook. এরপর রিটেল সেলস অ্যাসোসিয়েট, এখানে $16.5, এখানে লিমিটেড টু মডারেট। এরপরে হচ্ছে আপনার ফিজিক্যাল প্রেজেন্স মিডিয়াম। এরপরে বারটেন্ডার, এখানে 19.25 প্লাস টিপসের সুযোগ রয়েছে এখানে, এটা হচ্ছে আপনার ফিজিক্যাল প্রেজেন্সের প্রয়োজন রয়েছে মিডিয়াম ক্যাটাগরিতে এবং limited to moderate employment outlook রয়েছে। এরপর রয়েছে ব্যারিস্টা ক্যাফে সার্ভার, এখানে 16 Canadian dollar per hour plus tips পাওয়ার পসিবিলিটি থাকে, এক্ষেত্রেও আপনার হচ্ছে মডারেট আউটলুক। এই হলো অবস্থা। তো এখানে যে টেবিলটা আপনারা দেখলাম সেটারই একটা এক্সপ্লেনেশন আছে, আমি এক্সপ্লেনেশনে যাব না টাইম শর্টের কারণে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রিমোট জবের ক্ষেত্রে এখানে দেখুন, কেউ যদি রিমোট জব করে, ডাটা অ্যানোটেটর, এখানে তাদের হচ্ছে 22 কানাডিয়ান ডলার পার আওয়ার, এখানে ফিজিক্যাল প্রেজেন্সের প্রয়োজন থাকে না তেমন একটা। অনলাইন প্রাইভেট টিউটর 19.05, এরপর হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এক্ষেত্রে 23 কানাডিয়ান ডলার পার আওয়ার। তো যে কথাটি আমি বলছিলাম আপনাদেরকে, এই রিমোট জবগুলো যদি আপনি কানাডিয়ান কোনো এমপ্লয়ের অধীনে করেন সেক্ষেত্রে আপনাকে 24 ঘন্টায় সপ্তাহে করতে হবে, এর বেশি আপনি করতে পারবেন না। আর আপনি যদি কানাডিয়ান এমপ্লয়ারের বাইরে আউট অফ কানাডার কোনো এমপ্লয়ারের অধীনে করেন, যত সময় খুশি করতে পারবেন, সেক্ষেত্রে কোনো লিমিটেশন নেই। এই কথাটি এখানে লেখা আছে দেখুন, when working remotely for foreign clients international students can work an unlimited number of hours. তো এটা একটা গ্রেট অপরচুনিটি যারা অধিক পরিশ্রম করতে চান, যারা মনে করতেছেন যে তাদের প্যারেন্টসদের কাছ থেকে খুব বেশি সাপোর্ট নেওয়া সম্ভব না, তবে 100% আপনি কভার করতে পারবেন কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। আপনি হয়তো বা আপনার প্যারেন্টসের সহযোগিতাটা কম নিতে হবে তুলনামূলক অন্যান্য স্টুডেন্টদের তুলনায়, কিন্তু ছোটোখাটো সহযোগিতা নিতে হতে পারে, এ বিষয়টি মাথায় রাখতে হবে। If working remotely for Canadian clients, the normal limit of off campus work hours 24 hours per week while classes are in session. তো যখন ক্লাস চলবে তখন 24 আওয়ার, যখন ক্লাস থাকবে না, আপনারা জানেন যে 4 মাস এখানে আপনাদের 12 মাসের মধ্যে 8 মাস ক্লাস থাকে, 4 মাস থাকে না, সেই সময়টুকু আপনার ফুল টাইম অর্থাৎ 24 ঘন্টা 40 ঘন্টা কাজ করতে পারবেন। এই হলো অবস্থা।
এবার আপনি বুঝুন, এখানে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট বা ইউনিভার্সিটি কলেজগুলোতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে যেটা, সেটা এনওসি কোড হচ্ছে 41201। এখানে ক্যাটাগরি হচ্ছে অন ক্যাম্পাস। এটা জব ডিসক্রিপশন দেওয়া আছে, আপনারা চাইলে এটি দেখে নেবেন কোন কোন ক্যাটাগরি ব্যক্তিরা পায়। এখানে দুইটা স্লাইডে জব ডিসক্রিপশন আছে, আমি টাইম শর্ট করার জন্য এটা পড়লাম না, একটু আগাইতেছি। এরপরে টিচিং অ্যাসিস্ট্যান্ট, টিচিং অ্যাসিস্ট্যান্টের এনওসি কোড হলো 4141201। এটাও ক্যাটাগরি অন ক্যাম্পাস। এক্ষেত্রেও আপনার জব ডিসক্রিপশনগুলো আছে, আমি একটু স্কিপ করতেছি। এখানে স্যালারির আপনার রেঞ্জটা $15 থেকে শুরু হয়ে $46.45 পর্যন্ত হবে। মিডিয়ান হলো 25.97। আপনি যে কোনো রেঞ্জের মধ্যে এটা পড়তে পারেন বা পেতে পারেন। তো এখানে আরও অনেকগুলো প্রসপেক্ট রয়েছে। ট্রি প্ল্যান্টের কথা বলছিলাম, যেটা অফ ক্যাম্পাস জব। এখানে আপনার এনওসি হচ্ছে 85101, ক্যাটাগরি অফ। আমি ডিসক্রিপশনগুলো পড়বো না, আমি ডিসক্রিপশনগুলো একটু অ্যাভয়েড করতেছি। এখানে এরপরে যেটা ছিল ল্যান্ডস্কেপিং লেবারার, সেটা এনওসি কোড হলো 85121। এটাও অফ ক্যাম্পাস ক্যাটাগরির জব। এখানে আপনার মডারেট প্রেজেন্স থাকলে হবে। এখানে ওয়েজেস পেতে পারেন আপনি 27 কানাডিয়ান ডলার। এরপর রিটেল সেলস অ্যাসোসিয়েট, এটার এনওসি কোড হচ্ছে NOC 64100। এটাও অফ ক্যাম্পাস জব, এগুলো আপনারা চাইলে করতে পারেন। এখানে আপনার 15 থেকে 27 কানাডিয়ান ডলার এর মধ্যে আপনার স্যালারি রেঞ্জ থাকবে। এবার আমরা আসলাম বারটেন্ডার। এখানে এনওসি কোড হচ্ছে 64301। এটা অফ ক্যাম্পাস জব, যেটা আপনারা দেখেছেন, এখানে ডিসক্রিপশন দেওয়া রয়েছে। এখানে আপনার 15 থেকে 29.25 কানাডিয়ান ডলার এর মধ্যে আপনারা স্যালারি পেতে পারেন। The employment outlook of bartender varies across Canada. এখানে moderate in Ontario, British Columbia, limited in Alberta, very limited in Quebec. এটার প্রসপেক্টগুলো এখানে মেনশন করা আছে। ব্যারিস্টা, এখানে NOC 6521201, এটাও অফ ক্যাম্পাস জব। এখানে 15 থেকে 20 Canadian dollar per hour salary পেতে পারেন। এরপর রয়েছে data annotator 14111 or similar NOC. এখানে আপনার 22 কানাডিয়ান ডলার থেকে আপনি 30 কানাডিয়ান ডলার পর্যন্ত এখানে আর্ন করতে পারবেন। আপনাদের ক্যাপাসিটির আলোকে এটা নির্ভর করবে। Online private tutor post secondary school subject, এখানে এনওসি কোড হচ্ছে 43109। এটা আপনি রিমোটলি করতে পারেন, অফ ক্যাম্পাস জব। এটা আপনাকে ম্যানেজ করে নিতে হবে। এটা আপনি হচ্ছে অনলাইন বিভিন্ন অ্যাড থেকে আপনি এখানে করতে পারেন। বিভিন্ন জব যে সমস্ত টুলস রয়েছে বা এমপ্লয়মেন্ট সাইট রয়েছে, সেগুলো থেকে আপনারা এখানে পেতে পারেন। এখানে 19 থেকে 33 কানাডিয়ান ডলার পর্যন্ত এখানে আর্ন করতে পারেন।
এরপর রয়েছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে এনওসি কোড 14100, এটাও আপনি রিমোটলি করতে পারেন। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যে কোনো কাজের, আপনি যে কাজে এক্সপার্টাইজ আছে সেই কাজে আপনি সহযোগিতা করতে পারেন। এখানে 18 থেকে 35 কানাডিয়ান ডলার পর্যন্ত আওয়ারলি আপনাদের আর্ন করার সুযোগ আছে। এরপরে হচ্ছে আচ্ছা, আমরা একদম শেষ করে দিচ্ছি, আলোচনা দীর্ঘায়িত করবো না। তো আজকের আলোচনা থেকে মূলত স্টুডেন্ট ভাই বোনদের মেজর কিছু জব প্রসপেক্ট নিয়ে আমরা তথ্য দেওয়ার চেষ্টা করেছি, যে সেক্টরগুলোর মাধ্যমে আপনারা এখানে আপনার ক্যারিয়ারটাকে সুন্দর করতে পারেন। আজকের আলোচনার গাইডগুলো আশা করি অনেকের জীবন পাল্টে দিবে বা অনেকের স্বপ্নকে শানিত করার ক্ষেত্রে সহযোগিতাপূর্ণ হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।